মালদা জেলায় এবছর তেত্রিশ হাজার হেক্টর জমি জুড়ে আমের চাষ হচ্ছে। প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। অনুকূল আবহাওয়ায় খুশির হাওয়া মালদার আম চাষিদের মধ্যে।
পশ্চিমবঙ্গের মালদা জেলা আমের জন্য বিখ্যাত। মালদায় বিভিন্ন ধরনের আম চাষ হয় এবং এই জেলার আম বিদেশেও রপ্তানি করা হয়। মালদার বিখ্যাত আমের মধ্যে রয়েছে হিমসাগর, ল্যাংড়া, ফজলি, লক্ষণভোগ, গুটি, আলতাপেটি, আম্রপলি, গোপালভোগ, রাখালভোগ, আরশিনা, মধুচুস্কি, মোহনভোগ, অমৃতাভোগ এবং ছোট বউ, বউ ভুলানি, দিলখুশ, ডান্টাফুর্তি, মেহবুবা, ফুলেশ্বরী, বৃন্দাবনী, ঝুমকা। মালদায় আম ঘন পদ্ধতিতে চাষ করা হয়, যেখানে প্রতি ছয় ফুট বাই পাঁচ ফুট জায়গায় একটি করে চারা লাগানো হয়। চারা রোপণের দুই বছর পর থেকে ফলন শুরু হয় এবং এটি কুড়ি থেকে ত্রিশ বছর পর্যন্ত ফলন দিয়ে থাকে। অনুকূল আবহাওয়া থাকার কারণে এবারের মালদায় আমের ফলনে ব্যাপক উৎপাদনের আশা করছে উদ্যান পালন দপ্তর এবং আম ব্যবসায়ীরা। চৈত্র মাস পড়লেও সেই তুলনায় এখনো পর্যন্ত মালদায় কোনো রকম ঝড় বৃষ্টি অথবা শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি। এক্ষেত্রে আমের ফলন বাড়ানোর জন্য অনেকটাই সুবিধা, তাই নতুন করে লাভের আশা করছেন মালদার আম চাষিরা।
মুকুল তো আমাদের প্রচুর খুব ভালো এসেছে এবারে, ষোলো নয় মানে একশো পার্সেন্টই মুকুল হয়েছেন। কিন্তু মুকুল এদিকে খুব ভালো ছিলেন, কিন্তু মাঝে মুকুলে ওই যে একটা বৃষ্টি হলো, বৃষ্টিতে কিছু আমাদের ক্ষতি হয়ে গেছে।
কি কি আশা করছেন এ- এবছর বড়?
আর এখনও আশা করছি প্রায় ষাট পঞ্চাশ পার্সেন্ট এখনও আম আছে এখন অবধি।
আপনার আপনার আম কোথায় কোথায় যাওয়ার সম্ভাবনা রয়েছে এবার?
আমাদের আম হচ্ছে আপনার এখানে agartala যাই, তারপরে আপনার ইসে যাই মেদিনীপুর, আর আপনার ইসে কী যেন ওই কলকাতার দিকে যাই, বারাসাতে যাই, এই জায়গাতে যাই আমগুলো।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
ভালো ভালো সব জায়গায় যাই আমগুলো।
কোন কোন আমের ফলন এবার বেশি হতে পারে? কোন?
এই বছর আমাদের ন্যাংরাটা খুব ভালো দেখাচ্ছে, এক নম্বরে ন্যাংরাই আছে এবছর ভালো। ফজলিটা আছেন মানে সত্তর পার্সেন্ট, আর আপনার আশিটাই আপনার সব থেকে কম হবে।
উদ্যান পালন দপ্তরের জেলার উপ অধিকর্তা সামন্ত লায়েক জানিয়েছেন, এবারে মালদায় অনুকূল আবহাওয়া থাকার কারণে ব্যাপক পরিমাণ আমের ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর প্রায় তিন থেকে সাড়ে চার লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। তবে জৈব পদ্ধতিগতভাবে আমের ফলন উৎপাদনের ক্ষেত্রেও ভিন্নভাবে চাষিদের নিয়ে আলোচনা শিবিরও করছে সংশ্লিষ্ট দপ্তর।
চব্বিশ পঁচিশ আর্থিক বছরে যে শেষ হতে চলছে, এই বছরের আমের এলাকা একত্রিশ হাজার আটশো বারো হেক্টর এবং গত বছর এই এলাকায় ছিল। এবার আমাদের এলাকাটা সম্প্রসারিত আরও যেটা হয় সেটা হচ্ছে জুন, জুলাই, আগস্ট, যে সময় আমরা প্ল্যান্টেশনটা করি এবং সরকারিভাবে যে এলাকাটা সম্প্রসারিত হয় বিভিন্ন বিনামূল্যে যে চারাটা দেওয়া হয় সেটার মাধ্যমে, এবং চাষিরা নিজেরাও চারা লাগিয়ে তাদের সম্প্রসারণ করে।
ফলন গত বছরের তুলনায় এবছর আশা করছি অনেকটাই বেশি হবে, কারণ গত বছরের আবহাওয়ার তারতম্যের জন্য দু লক্ষ কুড়ি হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছিল। এবছর তিন লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন আশা করছি পেরিয়ে যাবে, যদি না কোনো কালবৈশাখী ঝড় বা কোনো শিলাবৃষ্টি দিয়ে ক্ষয়ক্ষতি হয়। এখনও পর্যন্ত যা আবহাওয়া, তাতে আমরা অনেকটাই আশাবাদী আছি। এই।
মালদা জেলায় এবছর তেত্রিশ হাজার হেক্টর জমি জুড়ে আমের চাষ হচ্ছে। চৈত্র মাস পড়লেও সেই তুলনায় এখনও পর্যন্ত মালদায় কোনো রকম ঝড় বৃষ্টি অথবা শিলাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি। ফলে আম চাষি থেকে শুরু করে ব্যবসায়ীদের মধ্যে খুশির হাওয়া।
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের মালদা জেলার সর্ববৃহৎ আম উৎপাদন হয়। এবছর অন ইয়ার আমাদের এখন অবধি মুকুল এবং আমের যে গুটি হয়েছে খুব ভালো ফলনের আমরা আশা করছি। এবছর অন ইয়ারে এখন অবধি আবহাওয়া অনুকূলে আছে, প্রায় চার লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমাদের মালদা জেলার আম অন্যান্য রাজ্যের আমকে টেক্কা দিয়ে বিদেশের বাজারে রপ্তানি করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং মালদার আম বিদেশে যদি আমরা রপ্তানি করতে পারি, বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমাদের আম চাষিরা, আমের সঙ্গে যুক্ত যারা ব্যবসায়ী, তারা লাভবান হবে এবং এই এলাকার অর্থনৈতিক সামগ্রিকভাবে উন্নতি হবে বলে আমরা মনে করি।
মালদার পনেরোটি ব্লকের কম বেশি সব জায়গাতেই আম উৎপাদন হয়ে থাকে। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে জাতের আম পাড়ার কাজ শুরু হয়ে যায়। ইতিমধ্যে বিভিন্ন বাগানগুলিতে আমের ফলন ধরতে শুরু করেছে। শুধুমাত্র পরিষ্কার জল দিয়ে চাষিরা গাছে স্প্রে করছে। ফলে এই অনুকূল আবহাওয়ায় রোগ পোকা দমন করা সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন আম চাষিরা। Bureau report, news Vanguard.